কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে যখন সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলমান, সেই চলমান ছাত্র আন্দোলনের উপরে পুলিশ এখানে ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে, শিক্ষার্থীদেরকে পিটিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। আমরা দেখেছি যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে কিভাবে ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে পুলিশ এবং সেখানে গুলিও চালিয়েছে। দেখেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ আরও নানা জায়গায় পুলিশ হামলা চালিয়েছে। এই হামলা চালিয়ে পুলিশ ঠিক করেনি। যদিও পুলিশ কার ইশারায়, কার এখতিয়ারে এখানে হামলা চালিয়েছে সেসব আমরা জানি। এই যে শিক্ষার্থীদের বিভিন্ন যৌক্তিক আন্দোলনে কিংবা জনগণের বিভিন্ন যৌক্তিক আন্দোলনে পুলিশকে পেটোয়া বাহিনী হিসেবে ব্যবহার করে সরকার, এবং এবারও তারা সেটা করছে। যদিও ঢাকায় তারা এই পুলিশকে পেটোয়া বাহিনী হিসেবে এখনো পর্যন্ত ব্যবহার করেনি, তবে ঢাকা শাহবাগে যে কর্মসূচিটি পালন হয়েছে সেখানে পুলিশ ব্যারিকেড দিয়েছিল। সেই ব্যারিকেড আমরা শিক্ষার্থীরা ভেঙে আমরা আমাদের কর্মসূচি পালন করেছি, অবস্থান করেছিলাম। তো পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান নেওয়া হয়েছে, দাঁড়ানো হয়েছে, তারা নানানভাবে ভয় ভীতি দেখানোর চেষ্টা করেছে, কিন্তু শিক্ষার্থীরা আসলে ভয় পায়নি। এদিকে এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন কোটা আন্দোলনকারীরা তাদের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। না, তিনি এক্স্যাক্টলি এরকম বলেছিলেন যে কোটা আন্দোলনকারীরা তাদের লিমিট ক্রস করছে। তো আমরা শিক্ষার্থীরা আসলে এই লিমিট বলতে কি বোঝায় সেটা বুঝতে পারছি না। যদি আমাদের জিজ্ঞেস করার একটা স্কোপ থাকতো তাহলে জিজ্ঞেস করা যেত যে এই লিমিট বলতে কি বুঝবো। এখানে শিক্ষার্থীরা আমরা একটি যৌক্তিক আন্দোলন করছি। এই যৌক্তিক দাবিতে যখন আন্দোলন চলছে তখন শিক্ষার্থীরা যদি কোনো লিমিট আসলে এখানে নির্ধারণ করে থাকে, যদি আমরা বলতে চাই যে আসলে আমাদের কি লিমিট আছে, তাহলে এখানে বলতে পারি যে আসলে শিক্ষার্থীদের কোনো লিমিট নাই। কারণ এই আন্দোলনে যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিভিন্ন ডাইমেনশনে এই আন্দোলনের কর্মসূচি চলবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলনের আসলে কোনো লিমিট নাই। দাবি আদায় হয়ে গেলে তারপর হয়তো আমরা লিমিট নির্ধারণ করতে পারবো। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী যখন লিমিটের প্রশ্নে কথা বলেছেন যে লিমিট ক্রস করছে, তাহলে তিনি যে লিমিটটাকে কোন বাটখারায় নির্ধারণ করেছেন কিংবা কোন মাপকাঠিতে তিনি মেপেছেন সেটা অবশ্য উনিই ভালো জানবেন। এখানে স্বরাষ্ট্রমন্ত্রী যতই ভয়ভীতি দেখানোর চেষ্টা করুক না কেন, হুমকি ধামকি দেওয়ার চেষ্টা করুক না কেন, এখানে ডিএমপি কমিশনার যতই এখানে আন্দোলন উইথড্র করার জন্য অনুরোধ করুক না কেন কিংবা হুমকিও দিক না কেন, এছাড়া প্রধান বিচারপতি যতই এখানে শিক্ষার্থীদেরকে হাইকোর্টে আমন্ত্রণ জানাক না কেন, আদালত শিক্ষার্থীদের জন্য খোলা রয়েছে, শিক্ষার্থীদের কথা শুনতে চাই। তো সেখানে আমরা শিক্ষার্থীরা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি যে শিক্ষার্থীরা যৌক্তিক আন্দোলনে দাবি করছে যে এই কোটার যৌক্তিক সংস্কার করতে হবে। তো আদালত নিশ্চয়ই সেটা শুনেছে। কাজে এখানে আদালত গতকালকে তারা একটি পূর্ণাঙ্গ রায় তো এখনো পায়নি, যতটুকু পেয়েছে আংশিক রায়, তো সেটার ভিত্তিতে বলেছে যে সরকার চাইলে এই কোটা সংস্কার, সংস্কার বলেনি, বলেছে কোটার পরিবর্তন পরিবর্ধন করতে পারে। তাহলে এখানে এই ব্যাপারটা কিন্তু আসলেই সরকারেরই ব্যাপার। সরকার এখানে চাইলে পার্লামেন্টে একটি জরুরি অধিবেশন ডেকে এই আইনটাকে কিন্তু উপস্থাপন করতে পারে। তো সেই বিষয়টাই আসলে এখানে শিক্ষার্থীরা আমরা বারংবার দাবি তুলছি। যদিও সেই ব্যাপারে সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো কিছু বলা হয়নি, বিপরীতে বলা হচ্ছে যে এখন আন্দোলন করার কোনো যৌক্তিকতা নাই ইত্যাদি। এরপরে আন্দোলন করলে পুলিশ অ্যাকশনে যাবে, এরকম হুমকি ধামকিও শিক্ষার্থীরা আমরা পাচ্ছি এবং নানানভাবে মামলা টামলারও ভয় দেখানো হচ্ছে। তবে এখানে বলে রাখা খুব ভালো যে শিক্ষার্থীরা আসলে এই হুমকি ধামকি, মামলা হামলা এইসবের কোনো ভয় পাচ্ছে না, কারণ শিক্ষার্থীরা দু হাজার আঠারো সালে আন্দোলন করেছিল, এখন দু হাজার চব্বিশ সালে আন্দোলন করছে। তবে এখানে একটা ব্যাপার বলা দরকার, সেটা হচ্ছে যে দু হাজার আঠারো সাল আর দু হাজার চব্বিশ সাল এক কথা নয়। দু হাজার আঠারো সাল এবং দু হাজার চব্বিশ সালের মধ্যে পার্থক্য কিন্তু মোটামুটি ব্যাপক। এবং এই এটা অবশ্য আবার এই রাষ্ট্রীয় বাহিনীগুলো জানে, সেই কারণে পুলিশ সদর দপ্তরের তরফ থেকে সরকারকে একটা চিঠি দেওয়া হয়েছে। সেখানে নানান কিছু বিবেচনা করেছে, সরকারকে পরামর্শ দিয়েছে। এখানে তারা বলেছে যে এই আন্দোলন কোন দিকে প্রবাহিত হতে পারে, কিসবের তারা গন্ধ পাচ্ছে, এখানে অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারাই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে পারে। এখানে তারা বাম বিপ্লবী ছাত্র সংগঠনগুলোর কথা বলেছে, তারপরে এখানে আরও বেশ কয়েকটা ছাত্র সংগঠনের কথা তারা বলেছে, ছাত্র দলের কথা বলেছে বিশেষ করে। সো এই আন্দোলনকে তারা দেখছে একটি ষড়যন্ত্রমূলকভাবে, কিংবা হচ্ছে গিয়ে এই আন্দোলনকে কেউ ভিন্ন খাতে প্রবাহিত করতে পারে, নানানভাবে মোড় ঘুরিয়ে দিতে পারে, সেজন্য আরও নানা কিছুই সেখানে বলেছে। সো সেই রিপোর্টের মধ্য দিয়ে এটা বোঝা যাচ্ছে যে শিক্ষার্থীদের যে যৌক্তিক আন্দোলন, সেই আন্দোলনকে এখানে সরকার নানানভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। তবে শিক্ষার্থীরাও এখানে বেশ স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে, গতকাল তারা কর্মসূচি ঘোষণা করেছে আগামীকালকের এই যে সারা দেশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে, এই কোটা আন্দোলনকারীদের উপরে যে হামলা চালালো পুলিশ, সেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। প্রতিবাদ জানিয়ে সারা দেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে বিক্ষোভ সমাবেশ তারা ডেকেছে এবং সেই বিক্ষোভ কর্মসূচি আজকে পালিত হবে চারটার দিকে। এনিওয়ে, তো এই এই যে সরকারের তরফ থেকে বা এই যে পুলিশের তরফ থেকে যে বিষয়টি এখানে বলা হচ্ছে যে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করা হতে পারে, সুতরাং এই আন্দোলনের উপরে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং সে কারণেই তারা হয়তো সজাগ দৃষ্টি রাখছেন। যেটা বলছিলাম যে শিক্ষার্থীরা এখানে তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এই আন্দোলনের কর্মসূচি ঘোষণা করার সময় যে এই আন্দোলনকে যতই এখানে রাজনৈতিক ট্যাগ লাগানোর চেষ্টা করুক না কেন, এখানে কোনো রাজনৈতিক ব্যানারে এই আন্দোলন হচ্ছে না। সাধারণ শিক্ষার্থীদের যেহেতু এটা দাবি, যেহেতু যৌক্তিক দাবি, সুতরাং সাধারণ শিক্ষার্থীরা সহ বিভিন্ন দল মতের শিক্ষার্থীরা এই আন্দোলনে আছে এবং বিভিন্ন দলমত ঐক্যবদ্ধ হয়েই এই আন্দোলনকে শান্তিপূর্ণভাবে এখানে পরিচালনা করা হচ্ছে। কাজেই এই আন্দোলনকে ভিন্নভাবে দেখার কোনো অবকাশ নেই। তবে এখানে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে এটাও বলা হয়েছে যে এই আন্দোলনের উপরে যদি কোনো সংগঠন হামলা চালায় তাহলে শিক্ষার্থীরা এটাও দেখবে যে সেই হামলা কারা চালিয়েছে। কাজেই এই আন্দোলন চলছে, শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলনকে যতই এখানে দমন করার চেষ্টা করুক না কেন সেখানে সরকার সফল হবে না। সরকার যদি এটাকে দমন করতে চায় তাহলে এখানে শিক্ষার্থীদেরকে রাজনৈতিকভাবে সেটার মোকাবেলা করতে হবে। এখানে শিক্ষার্থীদেরকে শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের কথা ভাবলে চলবে না, শিক্ষার্থীদেরকে এখানে কিন্তু এই যে অন্যান্য যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কর্মসংস্থানের যে এখানে অভাব রয়েছে, কর্মসংস্থানের যে আসলে ব্যবস্থা নাই, সেই বিষয়টাকেও এখানে ফোকাসে আনতে হবে। কারণ এছাড়া আসলে এই আন্দোলনের বিজয় আসলেও পুরোপুরিভাবে সেটা দিয়ে সমস্ত শিক্ষার্থীদের অধিকার আদায় হবে না, বৈষম্য তবুও থাকবে। সুতরাং সেই বৈষম্য যদি দূর করতে হয় তাহলেও শিক্ষার্থীদেরকে এখানে তাদের অধিকারের বিষয়টা সামনে আনতে হবে এবং সেই দাবিও তুলতে হবে। সর্বোপরি এখানে বলা যায় যে হুমকি ধামকিকে উপেক্ষা করে শিক্ষার্থীদেরকে এই আন্দোলনকে এগিয়ে নিতে হবে এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই আন্দোলনে হামলা যদি আসে তাহলে শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ হয়ে সেটা মোকাবেলা করতে হবে এবং যারা এখানে হামলা চালানোর চেষ্টা করবে কিংবা যারা এখানে হামলা চালাবে তাদেরকে এখানে প্রতিরোধ করার ব্যাপারও এখানে শিক্ষার্থীদেরকে ভাবতে হবে। কারণ বারবার শিক্ষার্থীরা মার খেয়ে যাবে, বারবার শিক্ষার্থীদেরকে এভাবে মেরে যাবে, যেটা মারা হয়েছিল কোটা সংস্কারের আন্দোলনের সময় দু হাজার আঠারো সালে, তারপর নিরাপদ সড়ক আন্দোলনের সময় যেভাবে হামলা করা হয়েছিল, বারংবার হামলা করে সকলে এখানে পার পেয়ে যাবে আর শিক্ষার্থীরা বসে বসে আঙুল চুষবে, এটা তো হতে পারে না, তাই না? প্রতিরোধ হবে, যদি এখানে হামলা আসে তাহলে সেটার মোকাবেলা করা হবে, প্রতিরোধ গড়ে তোলা হবে। শান্তিপূর্ণ আন্দোলন চলছে, সুতরাং শান্তিপূর্ণ আন্দোলনকে যদি কেউ অশান্ত করতে চায় তাহলে সেই দায় তাদেরকেই নিতে হবে। সুতরাং আমাদের শিক্ষার্থীদেরকে যেভাবে তারা সতর্ক করছে, যেভাবে তারা হুমকি ধামকি দিচ্ছে, আমরা শিক্ষার্থীরাও এই সরকারকে এটুকু অন্তত জানিয়ে রাখতে চাই যে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যদি ঘটানো হয় তাহলে সেই দায় সরকার এড়াতে পারবে না, সেই দায় সরকারকেই বহন করতে হবে। কাজেই শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলন এখানে চলছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা শিক্ষার্থীরা এই আন্দোলনকে চালিয়ে নেব। এবং এইখানে এই কথাটা বলে রাখতে চাই যে আমরা যারা এই কোটা সংস্কারের যৌক্তিক আন্দোলনটা করছি, আমরা জনগণের সন্তান। এই জনগণের সন্তানদের আন্দোলনে জনগণের পূর্ণ সমর্থন রয়েছে, আমরা জানি। সুতরাং এই জনগণের সন্তানদের উপরে যদি কেউ হামলা চালাতে আসে, যদি কেউ হামলা চালায়, তাহলে এবার জনগণ সেটা কোনোভাবেই মেনে নেবে না, এটাই আমরা আশা করি। প্রত্যেকবার যেভাবে শিক্ষার্থীদেরকে এখানে একা পেয়ে হামলা করে এখানে উচ্ছেদ করে দেওয়ার চেষ্টা করে, এইবার যদি হামলা চালানো হয় তাহলে আগে আন্দোলনগুলো যেরকম হতো, শ্রমিকরা এসে ঐক্যবদ্ধ হতো, বিভিন্ন পেশাজীবীরা এসে ঐক্যবদ্ধ হতো, এখানে জনগণের একটা বিরাট অংশের মানুষ শিক্ষার্থীদের সঙ্গে এসে প্রতিরোধ গড়ে তুলত। এইবারও আমরা শিক্ষার্থীরা আসলে সেটাই আশা করছি। আমরা একটি স্লোগান আসলে এখানে দেই, ছাত্র শিক্ষক জনতা গড়ে তোলো একতা। তো আমরা আসলে এই একতাটা চাই, ছাত্র শিক্ষক জনতার একটা ঐক্যবদ্ধতা এখানে থাকুক, ছাত্র শিক্ষক জনতার অধিকার আদায়ের যে আন্দোলন, সেই অধিকার আদায়ের আন্দোলনটা সফল হোক। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।